মানের গা মারা হয়ে যাচ্ছে মানে আমার বন্ধুরা করলো কি করলো সোরের বাচ্চা একবার বাইরে বেরিয়ে দেখ তোর বারোচা বন্ধু লেওড়া না কাল রাতে ও একটাই গ্রামের মেয়ে সর্বনাশ করে দিয়েছে আর পুরো গ্রামের লোক আমাকে ধরে বলছে আপনার ছেলে ভিতর যুক্ত আছে এই কি ল্যাংচা একটা মেয়ে সর্বনাশ করে দিয়েছে এইসব কে বললে তোমাকে কে বললো মানে পুরো গ্রামে বলা বলি করছে কি বলছে এইসব আরে মিথ্যে কথা মিথ্যে কথা ল্যাংচার গাড়ি অত দেউ নেই ল্যাওরা তোমার সাথে কেউ মজা করতে দেখো কে আমাদের গ্রামের মে সর্বনাশ করে দিয়ে সুরে বাচ্চা এখন ক্লাবে লুকিয়ে আছে এই ল্যাংচা বেরো ক্লাব থেকে আরে লুকিয়ে যাবে কত দূর ওর সেটা আমরা ভাঙ্গই এই বালছে ক্লাবে ঢুকে কি ভাবছে এ নিজেকে বাঁচাতে পারবে কিড়ে শুড়ে বাচ্চা বেরোবি না আমরা ঢুকবো এই গুডমারি ল্যাংচা বেরো মালটা একবার বেরো গ্রামের মাছ খাই কি ল্যাংটা করে কালাব এই ল্যাংচা বেরো ওই দেখো সবাই আমাকে ক্যালাবে বলে দাঁড়িয়েছে কিন্তু কোটু ল্যাংচা যে এরকম করতে পারে এতো আমার বিশ্বাসই হচ্ছে না আরে লেওরা তুই কি বিশ্বাস করবি আমার নিজের বাপি তো আমাকে বিশ্বাস করছে না তুমি কিছু করো পল্টু দা আমি সত্যি কিছু করিনি ওই মহিলাটা কোথার থেকে পেট ফুলিয়ে এসে ল্যাংচের নামে দোষ দিচ্ছে এটা আমাদের জানতে হবে দাঁড়া আমাকে একটু ভাবতে দে তারপরে দেখছি কি করা যায় কিন্তু পল্টু পুরো গ্রামই তো ল্যাংচাকে দোষ দিচ্ছে ভোদার বাল কেউ তো বিশ্বাসই করছে না যে ল্যাংচা এটা করেনি আরে না এটাই তো আমাদের প্রমাণ করতে হবে যে ল্যাংচা কিছু করেনি কিন্তু এখন কথাটা হচ্ছে প্রমাণটা করবো কি করে

আরে ওই তো ফুটো চলে এসেছে লেওড়া কি হয়েছে কি বলতো ক্লাবের সামনে তো ভিড় গেল ফুটো একটা কেলো হয়ে গেছে রে ভাই লেওড়া আমি ফেসে গেছি চোদ্দা কেলো হয়েছে সেটা তো বুঝতেই পারছি কিন্তু লেওড়া কি হয়েছে এটা একটু আমাকে খুলে বল আর বলিস না রে ভাই কালকে রাত্রে বেলায় ক্লাব থেকে বাড়ি যাচ্ছিলাম একি দিদি কে আপনি আর এত রাতে এখানে কি করছেন ও মা শোনা তুমি আমাকে চিনতে পারছো না এই মেয়ের সোনা আপনি কে বলুন তো বাড়ি যাবো সে কি তুমি আমাকে ভুলে গেলে এতদিন আমার সাথে প্রেম করে তুমি এখন আমাকে চিনতে পারছো না এই চোদ্দে বলে কি রে আমি এবার কবে প্রেম করলাম দেখুন আমি এখনো পর্যন্ত কোনো মেয়েকে হাত পর্যন্ত দেইনি আমি এবার আপনার সাথে কবে প্রেম করলাম ওগো তুমি এসব কি বলছো এত দিন যে আমার সাথে লটড়পটড় করলে আমি তোমার বাচ্চার মা হতে চলেছি দয়া করে এরকম বলো না এই পুলা মেরেছে এইসব কি বাজে ল্যা ল্যা ওরা ব্যাপারটা ভাল লাগছিল না এইখান থেকে কেটে পড়তে হবে কি হবে নগেন হেই নগেন ফিরে নগেন বাই একি আপনারা এত চিল্লামিল্লি করছেন কেন আসুন আসুন ঘরে আসুন কোনো সমস্যা হয়েছে নাকি আরে না আমরা আপনার ঘরে বসতে আসিনি আপনার বারো ছেলে ল্যাংচাকে ডাকুন ল্যাংচা কেন আমার ছেলে ল্যাংচা আবার কি করলো বোধারবাল আপনি কি আপনার ছেলেকে ডাকবেন নাকি আমরা ভিতরে ঢুকে তুলে নিয়ে যাবো এ না না ডাকছি ডাকছি ল্যাংচা এ ল্যাংচা কি হয়েছে বাবা ডাকছো কেন একই এই মেয়েটা এখানে কি করছে চোরে বাচ্চা মেয়েটা সর্বনাশ করে দিয়ে এখন বলছি সেখানে কি করছে সর্বনাশ করে দিয়েছি মানে মানে মারাচ্ছিস বাঞ্চদ মেয়েটাকে প্রেগনেন্ট করে দিয়ে এখন ভালো শাস্তিস প্রেগনেন্ট করে দিয়েছি মানে আপনারা এর কথা বিশ্বাস করবেন না এই মাগিটা কিন্তু মহাবজ্জাত কাল রাতেই আমার একটু সন্দেহ হয়েছিল লেউড়ি মাগি তোর পেটে পেটে এই ছিল ওগো তুমি এমন কেন বলছো এত দিন তুমি আমার সাথে এত কিছু করে আজকে তুমি আমাকে এই দিন দেখালে এ বারো ভাতেরই ভাব দেখো নাটক মারাচ্ছে

ল্যাওরা ভাবছি ল্যাংচার বাবা কিনতে কথাটা ঠিকই বলেছে বাড়াই মেয়ে ছেলেটা গ্রামে এত লোক থাকতে ল্যাংচাকে কেন দোষ দিল চোদনা তুই কি বলতে চাইছিস বলতো তুই কি আমার দলে নয় মাগির দলে দেখেছ পটুদা এই সুরে বাচ্চা এখন আমার বিপরীতে কথা বলছে তুমি বলো না পটুদা আমি কি এমন কাজ করতে পারি আমি এমনি চিন্তায় মরছি কালকে আবার গ্রামের প্রধান মিটিং ডেকেছে আর তোরা আমার বন্ধু হয়েও আমাকে বিশ্বাস করতিস না চাপ নিস না ল্যাংচা আমরা আছি তো দেখবি সব ঠিক হয়ে যাবে একটা প্ল্যান বের কর ফুটো আমাদেরকে কিছু একটা করতেই হবে চোদ্দাগুলো গ্রামে মিটিং কবে ডেকেছে ওই তো কাল সকাল দশটায় বাড়া আমাকে একটু ভাবতে দে তারপরে দেখছি কি করা যায় তুমি বলো না বলতো আমি কি এমন কাজ করতে পারি আমি এমনি চিন্তায় মরছি কালকে আবার গ্রামের প্রধান মিটিং ডেকেছে আর তোরা আমার বন্ধু হয়েও আমাকে বিশ্বাস করছিস না তুমি বলো না বলতো আমি কি এমন কাজ করতে পারি বাবা ধাক্কা কে কে কি বাবা ভাই পেতে বাবা ভাই পেতে চোরে বাচ্চা ভাগে গন্তিকে তুমি আমাকে বোতলা

এই ছেলেটা ওই মেটার সাথে লকপক করছে তাই তো আরে শুধু লকপক করেনি করে প্রেগন্যান্টও করে দিয়েছে গোদালবাল আমাদের গ্রামের মেয়ে সাথে অন্যাই এই আমরা সহ্য করব না ল্যাউরা আমরা এদের বিয়ে দিয়ে তারপরে এখান থেকে যাব আহ মশাই আপনি এত সুদান কেন আপনারাই যদি সব করেন তাহলে কি আমি এখানে পুnga মারাইতে আইছি বড় আমি হলাম এই গ্রামের প্রধান তো আপনারা একটু তো সম্মান দিবেন নাকি আমার কষ্ট আমারে বুঝতে দেন না হলে বলে দেন আমি বাড়ি যাই নাকি না না প্রধান মশাই আপনি রাগ করবেন না নে ল্যাংচা তুই প্রধান মশাইকে সব কিছু খুলে বল হ্যাঁ ল্যাংটা বাবা বলো তুমি কি বলতে চাও আমার খুলে বলো দেখুন প্রধান মশাই আমি কালটার আগের দিন রাত্রেবেলায় ক্লাব থেকে বাড়ি আসছিলাম তারপরে আমি দেখলাম ওই মা গিটা রাস্তায় দাঁড়িয়ে আছে আমাকে দেখে বলল আমি তোমার বাচ্চার মা হতে চলেছি হয় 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 এ তো মহা অন্যায় তারপর কি হয়েছে খুলে কও তারপরে আর কি ওই শুনে আমি দৌড়ে বাড়ি চলে আসি প্রথমে তো আমি ভেবেছিলাম করলে পাগল হবে হয়তো ও বাবা পরের দিন সকালবেলা দেখছি লোকজন নিয়ে বাড়ির ওপর চলে আর বলছে আমি নাকি সব ক্লাস করেছি ওকে নাকি বিয়ে করতে হবে আহা ল্যাংটা এটা তো দেখছি তোমার সাথে খুব বড় অন্যায় হয়েছে কিন্তু এত লোক থাকতে ওই মেয়েটা তোমারই কেন দোষ দিল তুমি ওরা নিশ্চয়ই কিছু করছো না হলে তো এমন বলবে না দেখুন প্রধান মশাই আমাদের অনেক শত্রু আছে বুঝলেন তো লেওরা আমার মনে হয় কোনো শত্রুই ল্যাংজিকে ফাঁসানোর জন্য এই মাগিটাকে পাঠিয়েছে দেখো পল্টু তোমরা লেওরা কোথায় কি গাল মারাই বেড়াইছো সেটা তো আমার জানার দরকার নাই তাই না একটা মেয়ে যখন এত ভরা লোকের মাঝখানে বলতেছে যে তার বাচ্চার বাবা ল্যাংচা সেখানে তো আমার কিছু করার থাকে না তাই না করার থাকে না মানে লেওড়া তাহলে আপনি কি বাঁচিয়েছেন আমি মরে যাবো আমি মাগিটাকে বিয়ে করবো নাই বলে দিলাম চুপ কর ল্যাংচা তোর ভান্ডার শেষ এই এইতো ফুটো চলে এসেছে ফুটো আমি জানতাম ভাই তুই আসবি তুই আমাকে ঠিক বাঁচাবি চুপ বড়া একদম চুপ বাবার মাল তো সব ভন্ডামি প্রমাণ এখন আমার হাতে তো সব চোদলামে বেরিয়ে যাবে বলি তো তুই এই সব কি বলছিস ফুটো ল্যাঙ্গচা আবার কি করলি আবার জিজ্ঞাসা করছিস কি করলি এই মেটার সত্যি কথাই বলছে এই মেটার বাচ্চা বাবাই হলো ল্যাঙ্গচা আর এই যে এটাই হলো তার প্রমাণ ডিএনএ টেস্টের রিপোর্ট মানে এইসব তুই কি বলছিস ফুটো বাহ ফুটো তুমি তো दारुण একটা কাজ করে ফলাইছ আমি যে কি চিন্তায় পইড়া গেছিলাম তোমারে আর কি কব তার মানে ল্যাংচা শুধু আমাদের সামনে বুকাচোদা শুধু থাকে আসলেও একটা পাকা বারোচুদা বলটু এই চোদ নাকি আমরা কত ভালো ভাবতাম আরও তলে তলে এই করে বেড়াচ্ছে এই শান্তির ছেলের জন্য পুরো গ্রামে আমাদের বদনাম হয়ে গেছে গুড মর্নিং ভাই বুকাজদা